দুনিয়ার সবচাইতে সুখী দেশগুলির মধ্যে একটি হচ্ছে কলম্বিয়া। কি নেই এ দেশে, যেখানে মেয়েরা পশুদের ভালোবেসে আপন করে নেয়। অনেকে হয়তো জানেন না যে এদেশে দক্ষিণ আমেরিকার তৃতীয় বৃহত্তম মসজিদ রয়েছে। শুনলে অবাক হবেন যে এদেশে অফুরন্ত পান্নার বিশাল ভাণ্ডার রয়েছে। শুধু তাই নয়, এখানে তেল ছাড়াও প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদের বিশাল মজুদ রয়েছে। এমনকি দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গ্রাম এবং সংস্কৃতির ঐতিহ্য যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। তবে এখানকার মেয়েরা দেখতে রূপকথা জগতের মতো সুন্দর। এমনকি সেখানকার মেয়েরা নাচ গান খুবই পছন্দ করে। তবে আরেকটি বিষয় হলো, এখানকার মানুষরা বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ হিসেবে পরিচিত। এছাড়াও এদেশে কোন কোন কাজের চাহিদা বেশি, বেতন কত ও এখানকার মানুষের জীবনযাত্রা কেমন, এসব তথ্য জানতে অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে কলম্বিয়া সম্পর্কে অদ্ভুত ও মায়া হওয়ার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিমে অবস্থিত একটি দেশ কলম্বিয়া। এছাড়াও কলম্বিয়াকে দক্ষিণ আমেরিকার প্রবেশদ্বার বলা হয়। কলম্বিয়ার বৃহত্তম শহর ও রাজধানী বোগোটা। বোগোটা দেখতে খুবই সুন্দর একটি শহর। সেখানকার মানুষদের জীবনযাত্রা খুবই উন্নত মানের। তবুও সেখানকার ধনী এবং গরিবদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। কলম্বিয়ার মোট আয়তন 11,41,748 বর্গ কিলোমিটার। দেশটির সরকারি ভাষা স্প্যানিশ। পাশাপাশি এখানে তবে প্রায় 75টি আদিবাসী আমেরিকান ভাষা প্রচলিত রয়েছে। এমনকি পৃথিবীর সুখী দেশগুলির মধ্যে একটি হচ্ছে এই কলম্বিয়া দেশ। অনেকে হয়তো জানেন না যে জনপ্রিয় গায়িকা শাকিরার জন্মস্থান এই কলম্বিয়াতে। শাকিরা 2 ফেব্রুয়ারি 1977 সালে কলম্বিয়ার বারানকুলা শহরে জন্মগ্রহণ করেন। কলম্বিয়াতে 59টি জাতীয় উদ্যান রয়েছে, যা রেনফরেস্ট, পাহাড়, মরুভূমি এবং উপকূলীয় এলাকা জুড়ে বিস্তারিত। এখানকার মানুষরা বন্ধুত্বপূর্ণ ও অতিথিপরায়ণ হিসেবে পরিচিত। কলম্বিয়া দেশটির নাম হয় ক্রিস্টোফার কলম্বাস এর নাম অনুসারে রাখা হয়। 16 শতক থেকে 19 শতক পর্যন্ত কলম্বিয়া স্পেনের একটি উপনিবেশ ছিল। 1819 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। কলম্বিয়াতে জীবনযাত্রার খরচ অন্যান্য অনেক পশ্চিমা দেশের তুলনায় কম। এটি প্রবাসী এবং ডিজিটাল যাযাবরদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। কলম্বিয়ার কফির স্বাদ সারা বিশ্বে খুবই একটি জনপ্রিয় করে তুলেছে। কলম্বিয়া মুসলিম দেশ নয়। কলম্বিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক। কলম্বিয়ার মুসলিম জনসংখ্যা সংখ্যালঘু, তবে দেশটি ইসলাম একটি স্বীকৃত ধর্ম। ধারণা করা যায় কলম্বিয়ার মুসলমানদের সংখ্যা 80,000 থেকে 1 লাখ। তবে এখানে পরিসংখ্যা মুসলমানদের সংখ্যা দেখানো হয়েছে 10 থেকে 15 হাজার মাত্র। এক সময় ছিল কলম্বিয়া আরব ও মুসলিম সম্প্রদায়ের প্রাণকেন্দ্র। কলম্বিয়ার মুসলমানরা সাধারণত সিরিয়া, লেবানিজ ও ফিলিস্তিনির বংশোদ্ভূত। তবে তারা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ এবং বিংশ শতাব্দীর শুরুতে কলম্বিয়াতে আসে।
কলম্বিয়ার মোট জনসংখ্যা প্রায় 0.03% মুসলিম। ম্যাকাও শহরে দক্ষিণ আমেরিকার তৃতীয় বৃহত্তম মসজিদ ওমর ইবনুল খাত্তাব মসজিদ অবস্থিত। কলম্বিয়া মুসলমানদের জীবনযাত্রা অন্যান্য ধর্মের মানুষেরই মতো, তবে তাদের কিছু বিশেষ ঐতিহ্য সংস্কৃতি রয়েছে যা তাদের ইসলামিক বিশ্বাস থেকে আসে। মুসলিমরা কলম্বিয়ার বিভিন্ন শহরে বসবাস করে এবং তাদের নিজস্ব মসজিদ, ইসলামিক কেন্দ্র রয়েছে। তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, যেমন নামাজ, রোজা ও ঈদ উদযাপন। কলম্বিয়ার একটি উন্নতিশীল দেশ এবং এর অর্থনৈতিক কৃষি নির্ভর। কলম্বিয়ার বিশ্বের 70 থেকে 90% পান্না রপ্তানি করে, যা এটি পান্না উৎপাদনের বিশ্ব নেতা করে তুলেছে। কলম্বিয়ার রপ্তানির অর্ধেক বেশিরভাগ আসে জীবাশ্ম জ্বালানি থেকে, শুধু পেট্রোলিয়াম থেকে আসে 57%। ল্যাতিন আমেরিকার চতুর্থ বৃহত্তম তেল উৎপাদককারী দেশ হচ্ছে এই কলম্বিয়া। কলম্বিয়ায় প্রায় 92% কয়লা রপ্তানি করা হয়। বিশ্বের পঞ্চম বৃহত্তম কয়লা উৎপাদককারী দেশ হচ্ছে এটি। গত বছরের উৎপাদনের পরিমাণ ছিল 3 কোটি 15 লক্ষ টন। দেশটিতে রয়েছে প্রাকৃতিক গ্যাস, পান্না, নিকেল অফুরন্ত ভাণ্ডার, উর্বর কফি ক্ষেত। বিপুল এলাকা জুড়ে অ্যামাজনের গহীন জঙ্গল রয়েছে এদেশে। কলম্বিয়ার বিয়েতে সাধারণত পুরুষরা সাদা শার্ট ও খাসি প্যান্ট পরে, যা গাউবেরা নামে পরিচিত। দেশটির ছেলেদের থেকে মেয়েরাই বেশিরভাগ বিভিন্ন কাজের প্রাধান্য পায়। কলম্বিয়ার মেয়েরা দেখতে পৃথিবীর সবচেয়ে সুন্দরী বেশি হয়ে থাকে। সেখানকার মেয়েরা পশুদের ভালোবেসে আপন করে নেয়। কলম্বিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গ্রাম ও সংস্কৃতির ঐতিহ্য যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় স্থান। কলম্বিয়ার বিভিন্ন সেক্টরে বিদেশি কর্মীরা বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত রয়েছে। প্রবাসীদের কাজের ধরন, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী বেতন ভিন্ন হয়ে থাকে এদেশে। বর্তমান আমেরিকা প্রবাসীর বেতন প্রায় 3 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। প্রবাসীরা ওভারটাইম কাজ করলে কাজের বেতন আরও বেশি পেতে পারে, যেমন food delivery man, driving, electrician, cleaner, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, ফ্যাক্টরি শ্রমিক। মিশ্র সংস্কৃতির দেশ Colombia. Latin America, Spanish, Europe, Africa ও ক্যারিবিয়ান বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি মিলেমিশে কলম্বিয়া সংস্কৃতি তৈরি। কলম্বিয়ার একটি গ্রামের নাম হচ্ছে প্যাড্রাভিজা, যেখানে শুধু মহিলারা বসবাস করে। আর এই গ্রামটি কলম্বিয়ার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। তবে এদেশের বেশিরভাগ খাবার মিষ্টি হয়ে থাকে। এখানে রাস্তার বেশিরভাগই জায়গা জুসের দোকান দেখতে পাওয়া যায়। কলম্বিয়ার প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে নয়নভিরাম সমুদ্র সৈকত, পর্বতমালা, নিবিড় সবুজ রেন ফরেস্ট। কলম্বিয়ার মানুষরা খুবই ভ্রমণ পিপাসী। বেড়াতে যাওয়ার জন্য এখানকার মানুষরা সব সময় তৈরি থাকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।